নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ছাব্বিশে আশ্বিন তেরোই অক্টোবর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, অর্থাৎ আজ ছাব্বিশে আশ্বিন তেরোই অক্টোবর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছাব্বিশে আশ্বিন তেরোই অক্টোবর সোমবার, সূর্যোদয় পাঁচটা ছত্রিশ, সূর্যাস্ত পাঁচটা বারো, সোমবার সপ্তমী সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ, আদ্যা নক্ষত্র রাত্রি ছটা আঠাশ, পরিখ যোগ দিবা দুটো আটচল্লিশ, বৃষ্টিকরণ দিবা ছটা উনপঞ্চাশ গতে ববকরণ, সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছাব্বিশে আশ্বিন তেরোই অক্টোবর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। চন্দ্র আজকে আদ্রা নক্ষত্রে, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যায় রবি আর শুক্র, মঙ্গল বুধ তুলায়, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিন বৃশ্চিক রাশি আজ অর্থাৎ তেরোই অক্টোবর ছাব্বিশে আশ্বিন সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। চন্দ্রের শুভ অবস্থানে তাদের রাশির অষ্টমে বৃহস্পতি চন্দ্রের গজকেশরী যোগ তৈরি হওয়ার ফলে আর্থিক দিক দিয়ে লাভবান হবে বৃশ্চিক রাশি। কর্মজীবনেও সাফল্য থাকবে। এছাড়া আজকের দিনে মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা মনের মধ্যে শান্তি দেবে। তবে যেদিক দিয়ে অশান্তি থাকবে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে, বিশেষ করে আপনার ভ্রাতা ভগিনীদের সঙ্গে আপনার মতের অমিল হতে পারে, আপনার সিদ্ধান্তকে সকলে ভুল প্রমাণিত করতে পারে। নিজের অফিসে কলিগদের সঙ্গে বা ব্যবসা ক্ষেত্রে নিম্নস্তর ব্যক্তিদের সঙ্গে কথা কাটাকাটি, ঝুট ঝামেলা, অশান্তি হয়ে যেতেই পারে। সেদিক দিয়ে আমি সতর্ক করলাম বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশি, আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি কিছুটা অস্থিরতায় থাকবেন। তবে সবচেয়ে শান্তি দেবে সন্তান। আপনার সন্তানের বিদ্যা, কর্ম, আর্থিক, শরীর সমস্ত দিক দিয়ে উন্নতি ও সুস্থতা আপনাকে মনের শান্তি দেবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ মোটেও হাতছাড়া করবেন না। কর্মজীবনে সাফল্যের একটা বিরাট সুযোগ আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight three six nine, one eight three six nine, one eight three six nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নব উদ্যম, আর্থিক দিক দিয়ে নতুনত্বের ছোঁয়া আপনার জীবনকে উন্নতির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি অশান্তি থাকবে, আপনাকে সেদিক দিয়ে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে আনন্দ আছে তা হচ্ছে আপনার দীর্ঘদিনের শত্রুরা আজকের দিনে পরাজিত হবে। শত্রু নাশযোগ চলছে, যা আপনার কাছে যথেষ্ট আনন্দদায়ক। বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা সতর্ক থাকতেই হবে তা হচ্ছে আপনার আকস্মিক আর্থিক ক্ষতির মুখোমুখি হতে পারেন। তাই আর্থিক সিদ্ধান্ত নেবার আগে বারবার বিচার বিবেচনা করবেন। কোনো মানুষকে যথাযথ বিশ্বাস করা উচিত হবে না। যাকে বিশ্বাস করবেন সেই বিশ্বাস হন্তার পাত্র হবে। এছাড়া আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে কিছুটা গণ্ডগোল গোলযোগ আছে, তবে উত্থান বজায় থাকবে। একাদশে রবি শুক্রের অবস্থান, মান সম্মান বৃদ্ধি পাবে। কর্মজগতে সকলে আপনাকে চিনবে। তবে মানসিক অস্থিরতা, মানসিক স্বাস্থ্যের ভঙ্গুরতা দেখা দেবে। মনের কিন্তু শান্তি সেভাবে আসবে না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন, এতে বিপদ অনেকটাই টলে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকে ছাব্বিশে আশ্বিন, আজকে তেরোই অক্টোবর, আজকে সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।